খবরের শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বড় ঘোষণা, চার শতাংশ ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের, যা ছিল তাই থাকবে, এক টাকাও বাড়ছে না লক্ষ্মী ভাণ্ডারে। বিএ কমিটির বৈঠকে বিরোধীদের অনুপস্থিতি নিয়ে উষ্ম মমতার জবাব দিলেন শুভেন্দু। মার্শেলিতে কনসুলেটের উদ্বোধন, বিশ্বযুদ্ধের শহীদ ভারতীয় সেনাদের শ্রদ্ধার্ঘ্য জানালেন প্রধানমন্ত্রী মোদী। কিছু নথি জমা দিতে চাই, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় হঠাৎ সুপ্রিম দুয়ারে এসএসসি। অরাজনৈতিক ভুল কাজ করেছিলাম, আজ আমার দ্বিতীয় জন্মদিন, কংগ্রেসে ফিরেই বললেন প্রণব পুত্র। ফ্রিতে রেশন টাকা পাচ্ছে মানুষ, কাজ করতে চাইছে না, বড় মন্তব্য সুপ্রিম কোর্টের। সাত সকালে ফের বড়সড় অভিযান, একযোগে হাওড়া তিন জায়গায় তল্লাশি, কিসের খোঁজ করছে ইডি? খবর শুনলেন সংবাদ শিরোনাম, আসছি বিস্তারিত খবরে। প্রতিদিন নিয়মিত খবরের আপডেট পেতে মিমি নিউজ সংবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। ডিএ বাড়লেও রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডি এর ফারাক থাকছে পঁয়ত্রিশ শতাংশ। তাই এই প্রস্তাবেও রাজ্য সরকারি কর্মীদের একাংশ খুশি নয়। রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা, রাজ্য বাজেটে ডিএ তথা মহার্ঘ ভাতা বাড়ানোর প্রস্তাব দিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। চার শতাংশ ডিএ বাড়ানো হচ্ছে সরকারি কর্মীদের। আগামী একলা এপ্রিল থেকে কার্যকর হবে সেই বর্ধিত ডিএ। দু হাজার পঁচিশ অর্থাৎ বাংলায় মহিলারা লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পে যে টাকা পেতেন সেই টাকাই পাবেন, একই থাকছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। সরকারি কর্মচারীরা সন্তুষ্ট হলেও বাংলা লোকেরা কি সন্তুষ্ট হলেন? আজ বাজেটে কি হয়? বিশেষ করে মুখিয়ে ছিলেন মহিলা ও রাজ্য সরকারি কর্মীরা। চার শতাংশ হারে সরকারি কর্মীদের ডিএ বাড়লেও লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ছে না। অর্থাৎ বাংলার মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে টাকা পেতেন সেই টাকাই পাবেন, একই থাকছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। সরকারি কর্মচারীরা সন্তুষ্ট হলেও বাংলার লক্ষ্মীরা কি সন্তুষ্ট হলেন? প্রসঙ্গত দু হাজার একুশ এই তৃতীয়বার মমতা ক্ষমতার আসে তৃণমূল সরকার। প্রতিশ্রুতির মতো বাংলায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী। এখন প্রায় দুই কোটিরও বেশি মহিলা এই প্রকল্পের সুবিধা পান। তফসিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা পান মাসে বারোশো টাকা এবং জেনারেল শ্রেণীভুক্ত মহিলারা পান হাজার টাকা করে। তৃণমূলের ভালো ফলাফলের পেছনে লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্প যে অন্যতম তা বারবার বলে থাকে বিরোধীরা। তৃণমূলে যে তার পেছনে মহিলারা ভোট যে অন্যতম ফ্যাক্টর তা বলার অপেক্ষা রাখে না। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে এটি ছিল তৃণমূল সরকারের শেষ বাজেট। ফলত মহিলাদের নজর ছিল লক্ষ্মী ভাণ্ডারের দিকে। অনেকেই বলেছিলেন মূল্য বৃদ্ধির বাজারে হাজার বা বারোশো টাকা কিছুই তেমন হয় না, তাই এই প্রকল্পে টাকার বরাদ্দ বাড়লে অনেকটা সুরাহা হয়। কিন্তু দেখা গেল এইবার অন্তত লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়তে চাইছে না সরকার। কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, আমরা এইসব বৈঠকে সংসদে যোগ দিই, কিন্তু এইখানে ওরা আসে না। তিনি আরও বলেন, এই ধরনের বৈঠকে উপস্থিত থাকা উচিত, এইটাই সংসদীয় রাজনীতিতে রীতি। বিধানসভায় বাজেটে পেশের আগে কার্য উপদেষ্টা কমিটির বৈঠক, সেই বৈঠকে বিজেপির কোনো প্রতিনিধি নেই। এই নিয়ে উষ্মা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বিজেপি প্রতিনিধিদের বৈঠকে অনুপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। বলেন, বিরোধীরা কেন এই বৈঠকে অনুপস্থিত থাকেন তা নিয়ে বুঝতে পারছেন না। মুখ্যমন্ত্রীর মন্তব্যের জবাব দিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মার্শেলিতে এসেছিলেন সাভারকর ও সেই কথা উল্লেখ করেই প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে লেখেন, ভারতের স্বাধীনতা সংগ্রামে এই শহর বিশেষ গুরুত্ব রাখে। বীর সাভারকর এইখান থেকে পালানোর চেষ্টা করেছিলেন। আমি মার্সেলির মানুষজন ও সেই সময়কার ফরাসি বিপ্লবদের ধন্যবাদ জানাই। ফ্রান্স সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন দিনেই এই সফরে শেষ লগ্নে আজ প্রধানমন্ত্রী গেলেন ঐতিহাসিক মার্সেলির ম্যাজারগুয়েস কবরস্থানে। সেইখানে তিনি ভারতীয় সৈনিক যারা প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়াই করে শহীদ হয়েছিল তার শ্রদ্ধা জানান। প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। শুনানিতে এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্ত জানালেন, যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে রিপোর্ট দেওয়া হয়েছে। এই দিন সুপ্রিম কোর্টে তিনি জানান, র্যাঙ্ক জাম্পিং ও আউট অব প্যানেল নিয়ে তাদের কাছে তথ্য রয়েছে। যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ কি সম্ভব? সোমবার সুপ্রিম কোর্টে সিবিআই এর উত্তরে হ্যাঁ বললেও সুদুত্তর দিতে পারেনি এসএসসি। মামলার শুনানি আগেই শেষ হয়েছে, অপেক্ষা শুধু রায় ঘোষণার। এরই মধ্যে নতুন করে নথি জমা দিতে চেয়েছে মামলা করল এসএসসি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এসএসসি। পুরনো সব সতীর্থকে কাছে পেয়ে খুশি প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও। তার সাফ কথা, কংগ্রেস ছাড়া বিজেপির বিরুদ্ধে লড়াই করার কেউ নেই। অভিজিৎ মুখোপাধ্যায়ের কংগ্রেসের এসে সেটাই প্রমাণ করলেন। অরাজনৈতিক ভুল কাজ করেছিলাম কংগ্রেসে ছেড়ে, তৃণমূল ছেড়ে ফের কংগ্রেসে ফিরে বললেন প্রণব পুত্র। প্রসঙ্গত, একুশ সালের জুলাইয়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন অভিজিৎ মুখোপাধ্যায়। পাঁচ বছরের মাথায় এই দিন দুপুর একটা নাগাদ বিধান ভবনে হয়ে গেল তার ঘর ওয়াশ। ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য, বিধায়ক গুলাম আহমেদ মীর সহ কংগ্রেসের এক ঝাঁক প্রধান প্রথম সাবির সারির নেতা। বিচারপতি বিচারপতি গভাই বলেন, দুঃখজনকভাবে এই ফ্রির জন্য মানুষ আর কাজ করতে চাইছে না। তারা ফ্রিতে রেশন পাচ্ছে, কোনো কাজ না করেই হাতে টাকা পাচ্ছে। ভোটের আগে সাধারণ মানুষকে বিনামূল্যে সুযোগ সুবিধার প্রতিশ্রুতি নিয়ে কড়া সমালোচনা সুপ্রিম কোর্টের। এই দিন এক মামলার শুনানিতে শীর্ষ আদালতের তরফে এই ফ্রির ফিবড়ির চলের সমালোচনা করে পর্যবেক্ষণ রাখে যে ফ্রিতে রেশন ও টাকা পাওয়ার জন্য মানুষ আর কাজ করতে চাইছে না। শহরাঞ্চলে গৃহহীন মানুষদের বাসস্থানের অধিকার সংক্রান্ত একটি মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে বিচারপতি বি আর গভাই ও বিচারপতি অগস্টাইন জর্জ মাসি নির্বাচনের ঠিক আগে রাজনৈতিক দল ও সরকারের বিনামূল্যে নানা সুযোগ পরিষেবা দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে আপত্তি জানান। বিচারপতি গভাই বলেন, দুঃখজনকভাবে এই ফ্রিবির জন্য মানুষ আর কাজ করতে চাইছে না। তারা ফ্রিতে রেশন পাচ্ছে, কোনো কাজ না করেই হাতে টাকা পাচ্ছেন। গৃহহীন মানুষেরও সমাজের অংশ করা উচিত এবং দেশের উন্নয়নে তাদেরও সামিল করা উচিত বলেই পর্যবেক্ষণ রাখায় শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের বেঞ্চের তরফে বলা হয়, আপনাদের উদ্যোগে সাধুবাদ জানাই, তবে যদি তাদের সমাজের মূল্যস্রোতের অংশ করা হয় এবং দেশের উন্নয়নের অংশ নিতে দেওয়া হয় তবে আরও ভালো হয়। জ্যোতিপ্রিয় মল্লিক জামিনে মুক্ত হলেও বিগত কয়েক মাসের রেশন দুর্নীতির তদন্তে নতুন করে গতি এনেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গত বছরের শেষেই তিনি নতুন চাল কল মালিককে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সাত সকালে রেশন দুর্নীতির মামলায় বড়সড় অভিযানে ইডি। যে তিন জায়গায় তল্লাশি চলছে তার মধ্যে দুইজন পরিবহন সংস্থার মালিক রয়েছেন বলে খবর। অন্য একজন আবার সরকার স্বীকৃত এক সমিতির পরিচালনার দায়িত্বে রয়েছে বলে জানা যাচ্ছে। এই সমবায় সমিতিতে কৃষকদের থেকে সরাসরি ধান কেনা হয় বলে খবর, কিন্তু সেইখানে বড়সড় গোলযোগ বলে মনে করছেন ইডি তদন্তকারী আধিকারিকেরা। তিনটি জায়গায় হাওড়া সূত্রে খবর, ইতিমধ্যে ইডি জানতে পেরেছে যে কাগজে কলমে সমবায় সমিতি তৈরি করে ভুয়ো চাষিদের থেকে ধান কেনার নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। সেই সূত্রেই তল্লাশি। সাত সকালে অভিযান শুরু হতেই শোরগোল শুরু হয়েছে এলাকায়। খবর শেষ হলো।